গত বছর ডিসেম্বরে যোগ্য অযোগ্য প্রার্থীদের তালিকা আদালতে জমা দেওয়া হয়েছিল বলে এবার দাবি করেছে স্কুল সার্ভিস কমিশন। কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার আদালতের রায় প্রকাশের 3 দিন পর জানিয়েছেন, গত বছর ডিসেম্বর মাসের 13 তারিখে অযোগ্য প্রার্থী হিসেবে প্রায় ৫,০০০ জনের একটা তালিকা আদালতে জমা দেওয়া হয়েছিল, কিন্তু আদালত সেই হলফনামায় সন্তুষ্ট না হওয়ায় 18ই ডিসেম্বর ফের এসএসসির তরফে 2016-র ব্যাচের যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের একটি তালিকা আদালতে জমা দেওয়া হয়। কিন্তু সেই তালিকা আদালত গ্রহণ করেছিল কিনা তা নিয়ে কোনো মন্তব্য করতে চাননি সিদ্ধার্থ মজুমদার।
মামলাটির হিয়ারিং শুরু হয় ডিসেম্বর মাসে। তা 13ই ডিসেম্বর আমরা একটা এফিডেভিট দিই। 13ই ডিসেম্বরের এফিডেভিটে মহামান্য আদালত একটি পয়েন্ট সম্পর্কে সন্তুষ্ট হননি এবং আমাদের ফার্দার এফিডেভিট দিতে বলেন। সে কারণে আমরা 18ই ডিসেম্বর আরেকটি এফিডেভিট দিই। এই 18ই ডিসেম্বর এফিডেভিটে আমরা নবম দশমে 775 জন যাদের রেকমেন্ডেশন বা সুপারিশপত্র আমরা রুল 17 প্রয়োগ করে উইথড্র করেছি, প্রত্যাহার করেছি বা ক্যান্সেল করেছি, তাদের তালিকা দেওয়া হয়।
উল্টে তার দাবি, ওএমআর শিট কোনো অবস্থায় এক বছর পর সংরক্ষণ করা এসএসসির দায়িত্ব নয়। উল্লেখ্য, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় বলা হয়েছে, ফাঁকা উত্তরপত্র ওএমআর জমা দিয়েও বহু পরীক্ষার্থী অনেক বেশি নম্বর পেয়েছেন, কিন্তু কতজন বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাও এসএসসির অসহযোগিতায় চিহ্নিত করা হয়নি বলে দাবি আদালতের। একই সঙ্গে আদালতের মন্তব্য ছিল, শুধু গ্রুপ ডি পদে 48% বেশি অবৈধ বা বেআইনিভাবে নিযুক্ত করা হয়েছে। এমনকি ওএমআর শিট পরীক্ষার ভারপ্রাপ্ত সংস্থা কাউকে না জানিয়ে তৃতীয় কোনো সংস্থাকে কেন পরীক্ষার দায়িত্ব দিয়েছিল তা নিয়েও মন্তব্য করতে চাননি এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। সুপ্রিম কোর্টে যখন এসএসসির তরফে আবেদন জানানো হয়েছে, তখন তার চেয়ারম্যানের প্রশ্ন, ৫,০০০ জনের বিরুদ্ধে অবৈধভাবে চাকরি পাবার অভিযোগ উঠেছে, তার জন্য ২৬,০০০-এর চাকরি যাবে কেন?
আমরা এখনো পর্যন্ত তিনটি এফিডেভিটে 9, 10, 11, 12, Group C, Group D, যে দুটো বেসিক ইস্যু, বড় ইস্যু, অর্থাৎ ওএমআর অসঙ্গতি এবং র্যাঙ্ক জাম্পিং, এটা পেশ করা হয়েছে। কংক্রিট তথ্য হিসাবে দিতে পারি, সেটা আমরা মহামান্য আদালতের কাছে পেশ করেছি। ফলে সেটা মহামান্য আদালত অনারেবল কোর্টের প্রেরোগেটিভ, তিনি সন্তুষ্ট হননি অবশ্যই, কারণ যখন অবজারভেশন আছে, পর্যবেক্ষণ আছে যে আরও সহযোগিতা উনি প্রত্যাশা করেছিলেন। I respect court's view, কিছু বলবার নেই। কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন যে প্রচার হচ্ছে, যে বলছেন অনেকে যে এসএসসি কোনো তথ্য দেয়নি, সেই কথাটা ঠিক নয়। অর্থাৎ আমরা এই তথ্যগুলো দিয়েছিলাম।